সবাই বসতে কোন আল্লাহ মরিয়াও গেছে আল্লাহ, ও আল্লাহ গো যাদের মা বাপ মাফ করো মাফ করো আল্লাহ কবরে রাজা কন্যা আল্লাহ।
সবাই বসতে কোন আল্লাহ মরিয়া গেছে আল্লাহ, ও আল্লাহ গো, যাদের মা করো করো আল্লাহ কবরে রাজা। আল্লাহ বন্ধু নাই রে, বান্ধব নাই রে যে জায়গায়
বন্ধু নাই রে বান্ধব নাই রে যে জায়গায় সেই জায়গার বন্ধু নবী মুস্তাফা।
সেই জায়গার বন্ধু নবী মুস্তাফা।
ও আল্লাহ, আপনি আমাদের সবার মুর্দা কলব জিন্দা বানায় দেন।
ও আল্লাহ, আপনি আমাদের সবার মুর্দা কলব জিন্দা বানায় দেন।
আমাদের মধ্যে যারা অসুস্থ আল্লাহ সবাইকে আপনি শেফা দান করে দেন।
আমাদের মধ্যে যারা অসুস্থ আল্লাহ সবাইকে আপনি শেফা দান করে দেন।
আল্লাহ জীবনে একবার সোনার মক্কা মদিনা লইয়া যাইও গো কন্যা, ওই মদিনা না দেখাইয়া মরণ দিও।
আল্লাহ জীবনে একবার সোনার মক্কা মদিনা লইয়া যাইও গো কন্যা, ওই মদিনা না দেখাইয়া মরণ দিও।
ওই লাগি বড়ই পাতার গরম জলে
বড়ই পাতার গরম জলে শেষ গোসল আমায় করাই দিবে গো।
শেষ গোসল আমায় করাই দিবে গো। চারজনে চার কান্দে লইয়া, চারজনে চার কান্দে গো লইয়া নামাই দিও আপন বসত বাড়ি।
চারজনে চার কান্দে লইয়া, চারজনে চার কান্দে গো লইয়া নামাই দিও আপন বসত বাড়ি।
হো এলাহি, আমরা রে জীবনের কই দিন আছে বাকি।
হো এলাহি, আমরা রে জীবনের কই দিন আছে বাকি।
আজমিরা খাতুন নগদ দিলেন এক হাজার টাকা, বলি মারহাবা।
আজমিরা খাতুন নগদ দিলেন এক হাজার টাকা, বলি মারহাবা।
আল্লাহ আপনি কবুল করেন, আমিন।
আল্লাহ আপনি কবুল করেন, আমিন।
নাম কি আব্বা?
নাম কি আব্বা?
জনাব মোহাম্মদ আব্দুল শহীদ সাহেব, মুরব্বী মানুষ, তিনি দিবেন এক হাজার টাকা, মারহাবা।
জনাব মোহাম্মদ আব্দুল শহীদ সাহেব, মুরব্বী মানুষ, তিনি দিবেন এক হাজার টাকা, মারহাবা।
কাউসারি ফ্যাশন চুনারুঘাট বাজার, তিনি দিবেন এক দিয়েছেন পাঁচশো টাকা, মারহাবা।
কাউসারি ফ্যাশন চুনারুঘাট বাজার, তিনি দিবেন এক দিয়েছেন পাঁচশো টাকা, মারহাবা।
আমাদের ইমন তার নানু দুনিয়াতে নাই, মারা গেছে, আল্লাহ যেন জান্নাতবাসী করে, বলুন আমিন।
আমাদের ইমন তার নানু দুনিয়াতে নাই, মারা গেছে, আল্লাহ যেন জান্নাতবাসী করে, বলুন আমিন।
বাবা কিছু দিবেন নিও?
বাবা কিছু দিবেন নিও?
হ্যাঁ, দুর্নীতি আর সন্ত্রাস থেকে বাঁচবার লাগিয়া।
দুর্নীতি আর সন্ত্রাস থেকে বাঁচবার লাগিয়া।
নাম কি?
নাম কি?
মফিল মিয়া।
মফিল মিয়া।
সন্ত্রাস
সন্ত্রাস,
আল্লাহ আল্লাহ হেফাজত করতো, আল্লাহ হেফাজত করতো।
আল্লাহ আল্লাহ হেফাজত করতো, আল্লাহ হেফাজত।
দুই হাজার টাকা বলে মারহাবা।
দুই হাজার টাকা বলে মারহাবা।
আল্লাহ আপনি কবুল করেন, আমিন।
আল্লাহ আপনি কবুল করুন, আমিন।
বাজারে আমার মনে হয় আজকে আপনার টিনটা উঠতে গেছে, ঠিক না?
বাজারে আমার মনে হয় আজকে আপনার টিনটা উঠে গেছে, ঠিক না?
আলহামদুলিল্লাহ, এটা কিন্তু একটা রহমত, মারহাবা গন।
আলহামদুলিল্লাহ, এটা কিন্তু একটা রহমত, মারহাবা।
কালেকশনের দৌড়ছি বলতেছে একটা দৌড় দিছে বলে মান্ডি, এটা ঠিক না।
কালেকশনের দৌড়ছি বলতেছে একটা দৌড় দিছে বলে মান্ডি, এটা ঠিক না।
আমি তো বলছি যে দেখেন, আমি আমার কাগজটা আরো পনেরো মিনিট আগে দিছিল, আমি একটা মোটামুটি কিছু কথা না কইয়া না কইলে দেখবেন প্রতিম ভেঙে গেলে গেলে, এই জন্য আমি মোটামুটি একটা খোরাক দিয়ে চাইছিলাম যে কালেকশনটা করবো, কিন্তু পরে দিয়ে যে নামাজ যেহেতু আছে প্রত্যেকের তারা আছে, এটাকে আটকানো ঠিক হবে না।
আমি তো বলছি যে দেখেন, আমি আমার কাগজটা আরো পনেরো মিনিট আগে দিছিল, আমি একটা মোটামুটি কিছু কথা না কইয়া না কইলে দেখবেন প্রতিম ভেঙে গেলে গেলে, এই জন্য আমি মোটামুটি একটা খোরাক দিয়ে চাইছিলাম যে কালেকশনটা করবো, কিন্তু পরে দিয়েছে নামাজ যেহেতু আছে প্রত্যেকের তারা আছে, আটকানো ঠিক হবে না।
যাই হোক, এরপরও বলবো, আর যদি এক হাজার টাকা থাকে দেন ইনশাল্লাহ।
যাই হোক, এরপরও বলবো, আর যদি এক হাজার টাকা থাকে দেন ইনশাল্লাহ।
এই টিন হইছি নি, টিন টিন শেষ ইনশাল্লাহ হয়ে যাবো।
টিন শেষ ইনশাল্লাহ হয়ে যাবো, আল্লাহ কবুল করুক, আমিন।
আল্লাহ কবুল করুক, আমিন। পাঁচশো কে দিছে?
পাঁচশো কে দিছে?
লিজা দিছে পাঁচশো টাকা, মারহাবা, আমিন কোন।
লিজা দিছে পাঁচশো টাকা, মারহাবা, আমিন কোন।
আল্লাহ তার মা ফাতেমার জিন্দেগানি নসিব করেন।
আল্লাহ তার মা ফাতেমার জিন্দেগানি নসিব করেন।
আর কেডা?
আর কেডা?
জনাব মোহাম্মদ আব্দুল গফুর দিল পাঁচশো টাকা, বলেন মারহাবা।
জনাব মোহাম্মদ আব্দুল গফুর দিল পাঁচশো টাকা, বলেন মারহাবা।
আল্লাহ জোরে কোন, জোরে কোন, আল্লাহ আপনি কবুল করেন, আমিন কোন।
আল্লাহ জোরে জোরে কোন, আল্লাহ আপনি কবুল করেন, আমিন কোন।
আর চল্লিশ দিনের আগে বাইরে মতের নিশানি, জমদূতে বাইন্দা নিব চোখে দিয়া আন্দি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি।
আর চল্লিশ দিনের আগে বাইরে মতের নিশানি, জমদূতে বাইন্দা নিব চোখে দিয়া আন্দি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি।
আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি।
আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি।
এই আব্দুল শহীদ আমিরপুর এক হাজার টাকা, মারহাবা।
এই আব্দুল শহীদ আমিরপুর এক হাজার টাকা, মারহাবা।
আল্লাহ আপনি কবুল করেন, আমিন করেন।
আল্লাহ আপনি কবুল করেন, আমিন করেন।
টিনের লেগে পাঁচশো, নাম কিতা?
টিনের লেগে পাঁচশো, নাম কিতা?
জালাল মিয়া নগদ দিছে পাঁচশো টাকা।
জালাল মিয়া নগদ দিছে পাঁচশো টাকা।
আপনারা কিছু দেন না, একশো দুইশো দশ টাকা বিশ টাকা দেন, আল্লাহ কবুল করুক, আমিন করেন।
আপনারা কিছু দেন না, একশো দুইশো দশ টাকা বিশ টাকা দেন, আল্লাহ কবুল করুক, আমিন করুক।
যাই হোক ভাইরা আমার, আসলে পৌনে নয়টাই বেজে গেছে, কিন্তু আমাদেরও সকলের একটা প্রস্তুতি নিতে হবে নামাজের জন্য।
যাই হোক ভাইরা আমার, আসলে পৌনে নয়টাই বেজে গেছে, কিন্তু আমাদেরও সকলের একটা প্রস্তুতি নিতে হবে নামাজের জন্য।
প্রত্যেক মসজিদে আজান হবে, নামাজ হবে।
প্রত্যেক মসজিদে আজান হবে, নামাজ হবে।
আমরা এই উৎসব মুখর পরিবেশ আজকে রাত্রটা একটা মাহফিলের মাধ্যমে শুরু করছি।
আমরা এই উৎসব মুখর পরিবেশ আজকে রাত্রটা একটা মাহফিলের মাধ্যমে শুরু করছি।
সারাটা রাত চোখের পানি ফেলিয়ে এবাদত বন্দিগির মাধ্যমে আমরা রাত্রটা কাটাবো ইনশাআল্লাহ।
সারাটা রাত চোখের পানি ফেলিয়ে ইবাদত বন্দিগির মাধ্যমে আমরা রাত্রটা কাটাবো ইনশাআল্লাহ।
আল্লাহ যেন আপনাদের সকলকে কবুল করে বলুন আমিন।
আল্লাহ যেন আপনাদের সকলকে কবুল করে বলুন, আমিন।
স্ব ইচ্ছায় যদি আর কেউ থাকেন দেন, মা বোন থাকলে আপনারা দেন ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করে।
স্ব ইচ্ছায় যদি আর কেউ থাকেন দেন, মা বোন থাকলে আপনারা দেন ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করে।
নাম কি?
নাম কি?
ও নাসির মিয়া।
ও নাসির মিয়া।
লেখেন নাসির মিয়া দিব এক হাজার টাকা, মারহাবা।
লেখেন নাসির মিয়া দিব এক হাজার টাকা, মারহাবা।
হ্যাঁ, নোহ মিয়া পাঁচশো টাকা বলে মারহাবা।
হ্যাঁ, নোহ মিয়া পাঁচশো টাকা বলে মারহাবা।
আল্লাহ আপনি কবুল করেন, আমিন কোন।
আল্লাহ আপনি কবুল করেন, আমিন করেন।
রোজিনা দিছেন নগদ পাঁচশত টাকা বলে মারহাবা।
রোজিনা দিছেন নগদ পাঁচশো টাকা বলে মারহাবা।
আল্লাহ আপনি কবুল করেন, আমিন বলেন না কেন?
আল্লাহ আপনি কবুল করেন, আমিন বলেন না কেন?
আল্লাহ হায়াত তৈয়বা নসিব করেন, আমিন।
আল্লাহ হায়াত তৈয়বা নসিব করেন, আমিন।
সবাই একটা মহব্বতে দুরূদ শরীফ বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিনা
সবাই একটা মহব্বতের দুরূদ শরীফ বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিনা
মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবি মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় রাব্বুল আলামিন, জানি না কে টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে এই জান্নাতের বাগান সাজাইছে গো আল্লাহ। আল্লাহ সবার পরিশ্রম আপনার দরবারে কবুল করে নেন। দেশ প্রবাসের অনেক বাবারা আজকের মাহফিলে দান করছে, সহযোগিতা করছে গো আল্লাহ। আল্লাহ তোমার ঘর তুমি রক্ষা কইরো গো আল্লাহ। আল্লাহ মেহেরবানি করি আমাদের সবার জীবনের গুনাহগুলা মাফ করে দেন। আল্লাহ জানি না কার জানে আব্বা নাই, কার জানে গো আম্মা নাই। সবাই আসতে কোন আল্লাহ মরিয়াও গেছে আল্লাহ। ও আল্লাহ গো, যাদের মা বাপ মাফ করো, মাফ করো আল্লাহ কবরে রাজা কন আল্লাহ। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় সেই জায়গার বন্ধু নবী মুস্তাফা। ও আল্লাহ, আপনি আমাদের সবার মুর্দা কলব জিন্দা বানায় দেন। আমাদের মধ্যে যারা অসুস্থ আল্লাহ সবাইকে আপনি শেফা দান করে দেন। আল্লাহ জীবনে একবার সোনার মক্কা মদিনা লইয়া যাইও গো কন্যা, ওই মদিনা না দেখাইয়া মরণ দিও। ও এলাহি বড়ই পাতার গরম জলে
বড়ই পাতার গরম জলে
শেষ গোসল আমায় করাই দিবে গো।
শেষ গোসল আমায় করাই দিবে গো।
চারজনে চার কান্দে লইয়া, চারজনে চার কান্দে গো লইয়া নামাই দিও আপন বসত বাড়ি।
চারজনে চার কান্দে লইয়া, চারজনে চার কান্দে গো লইয়া নামাই দিও আপন বসত বাড়ি।
হো এলাহি, আমরা রে জীবনের কই দিন আছে বাকি।
ও এলাহি, আমরা রে জীবনের কই দিন আছে বাকি।
আল্লাহ আমরার মধ্যে যারা অভাবী আছে অভাব দূর করে দাও, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও।
আল্লাহ আমরার মধ্যে যারা অভাবী আছে অভাব দূর করে দাও, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও।
আল্লাহ আপনারা সবাই রে একবার খেয়ালে মদিনা, ধ্যানে মদিনা, শয়নে মদিনা, স্বপনে মদিনা, ওই নবীকে না দেখাইয়া মরণ দিও না।
আল্লাহ আপনার সবাই রে একবার খেয়ালে মদিনা, ধ্যানে মদিনা, শয়নে মদিনা, স্বপনে মদিনা, ওই নবীকে না দেখাইয়া মরণ দিও না।
কন্যা আল্লাহ,
আল্লাহ
আল্লাহ জীবনে একবার মদিনা যাওয়ার তৌফিক দিয়া দাও।
আল্লাহ জীবনে একবার মদিনা যাওয়ার
আল্লাহ মক্কা মদিনা হাজিদের সঙ্গে আপনি কবুল করে নেন।
আল্লাহ মক্কা মদিনা হাজিদের সঙ্গে আপনি কবুল করে নেন।
আল্লাহ রাস্তাঘাটে বিপদ আপদ থেকে আপনি হেফাজত করেন, দুশ্মনদের দুশ্মনী থেকে আপনি হেফাজত করেন।
আল্লাহ রাস্তাঘাটে বিপদ আপদ থেকে আপনি হেফাজত করেন, দুশ্মনদের দুশ্মনী থেকে আপনি হেফাজত করেন।
আল্লাহ মেহেরবানি করে যারা যে নেক নিয়ত নিয়ে হাত বাড়াইছে আপনি কবুল করে নেন।
আল্লাহ মেহেরবানি করে যারা যে নেক নিয়ত নিয়ে হাত বাড়াইছে আপনি কবুল করে নেন।
আল্লাহ পর্দার আড়ালে মা বোনদেরকে মা ফাতেমার জিন্দেগানি নসিব করে দেন।
আল্লাহ পর্দার আড়ালে মা বোনদেরকে মা ফাতেমার জিন্দেগানি নসিব করে দেন।
আল্লাহ এই দেশের মধ্যে খাস রহমতের বরকত নাজিল করেন, অভাব অনটন দূর করে দেন।
আল্লাহ এই দেশের মধ্যে খাস রহমতের বরকত নাযিল করেন, অভাব অনটন দূর করে দেন।
আল্লাহ আমাদের প্রত্যেকের মা বাবার গুনাহ মাফ করেন।
আল্লাহ আমাদের প্রত্যেকের মা বাবার গুনাহ মাফ করেন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা, আল্লাহ এই মসজিদটা যিনি প্রতিষ্ঠা করেছেন তিনি দুনিয়াতে নাই।
ওয়া সাল্লাল্লাহু তাআলা, আল্লাহ এই মসজিদটা যিনি প্রতিষ্ঠা করেছেন তিনি দুনিয়াতে নাই।
আল্লাহ মেহেরবানি করে তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিও।
আল্লাহ মেহেরবানি করে তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিও।
আল্লাহ এই পর্যন্ত মসজিদ কাজ করতে যায় অনেকে টাকা দান করেছেন, যেই টাকার দ্বারা মসজিদ এই পর্যন্ত নির্মাণ হয়েছে, আবার নতুন করে কিছু কালেকশন করা হয়েছে।
আল্লাহ এই পর্যন্ত মসজিদ কাজ করতে যাই অনেকে টাকা দান করেছেন, যেই টাকার দ্বারা মসজিদ এই পর্যন্ত নির্মাণ হয়েছে, আবার নতুন করে কিছু কালেকশন করা হয়েছে।
আল্লাহ সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন।
আল্লাহ সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন।
আল্লাহ যারা অসুস্থ আছি প্রত্যেকে ভালো করে দেন।
আল্লাহ যারা অসুস্থ আছি প্রত্যেকে ভালো করে দেন, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মরণ দিও না, যেই দিন মরণ দিবা জুমার দিন মরণ দিও।
রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মরণ দিও না, যেই দিন মরণ দিবা জুমার দিন মরণ দিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আমিন আমিন।
আমিন আমিন।
কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।